আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি চলে আসছি। আমার এই ব্লগে থাকবে এসি নিয়ে কিছু সমস্যার কথা। 4-5 মাস আগেই আমি এসিটা সার্ভিসিং করিয়েছিলাম, তারপর মাঝখানে আমি নিজেও এসিটা পরিষ্কার করেছিলাম। এখন এসিতে আবার সমস্যা দেখা যাচ্ছে। আমার রুমের ফ্লোর একদম ভিজা ক্যাতক্যাত হয়ে থাকে, রুমের ফার্নিচারগুলো একদম ভিজে থাকে, পানি টপটপ করে পড়ে। এখন মনে হচ্ছে আমার আবার সার্ভিসিং করাতে হবে। এসিটা আমি এখন খুলে দেখব এসিতে ময়লা হয়ে আছে নাকি। এসিতে একটা শব্দও হচ্ছে। আমার এই এসির অভিজ্ঞতা থেকে বলছি, আগেই ভালো ছিলাম। ঘরে যখন এসি ছিল না কোনো প্যারাই ছিল না। এসি আনার পর আমি নিজেও অনেক অলস হয়ে গেছি, আর ঘরে শুয়ে বসে থাকতে থাকতে আমি নিজেও অনেক মোটা হয়ে যাচ্ছি। এসিটা এখন আমার প্যারার মতো হয়ে গেছে। আবার ওইদিকে এসি ছাড়াও থাকতে পারি না। আয়রার নানু বাড়িতে তো এসি নাই, আয়রাকে নিয়ে নানু বাসায় গেলে আয়রার শরীরে একদম র্যাশ হয়ে যায়। একটু গরমও এখন আয়রা আর সহ্য করতে পারে না, কারণ ছোট্ট থেকে আয়রা এসির ভিতরে বড় হচ্ছে। যাই হোক, এখন সমস্যার কথাটা বলি। আমাদের বাড়িটা একদম রাস্তার পাশে, তাই এসিতে প্রচুর ধুলা জমে যায় অনেক তাড়াতাড়ি। এসিটা পরিষ্কার করাও অনেক কষ্টের। এসিতে ব্লেডের মতো চিকন চিকন কি যেন থাকে, একটু জোরে যদি পাপেরই লাগে তাহলেই বেঁকা হয়ে যায়। এই তো ঝাঁকার অবস্থা, প্রচুর পরিমাণ ময়লা জমে আছে। এখন ময়লা পরিষ্কার করার পালা। ধুলাগুলো পরিষ্কার করার জন্য আমি ওয়াশরুমে চলে আসি। রুমে পরিষ্কার করলে এই ধুলাগুলো আবার এসিতে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো এতগুলো ময়লা বের হয়েছে এই ঝাঁকা থেকে, এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এরপরও যদি রুমে পানি জমে বা এসিতে সাউন্ড করে তাহলে এসি সার্ভিসিং করাতে হবে। এই হচ্ছে প্যারা। এই তো এখন আমি পুরো এসিটাই ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এসির ভিতরেও প্রচুর ধুলা জমে আছে। আমি খুব ভালোভাবেই পুরো এসিটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার মতে যাদের এসি নেই তারাই অনেক ভালো আছে। এসিতে শরীরে অনেক রকম সমস্যা হয়, আর এসিটা আমি অনেক সুন্দরভাবে ক্লিন করেছি। এরপরও যদি এসি থেকে মেশিনের মতো সাউন্ড হয়, অতি দ্রুত আমাকে এসিটা সার্ভিসিং করাতে হবে। আমার মতো আপনাদের বাসার এসিও এরকম সমস্যা হয় কিনা জানাবেন। এসি কোম্পানির লোকেরা বলে এসি নাকি দুইবার সার্ভিসিং করালেই হয়, কিন্তু এই এসিটা আমাদের অনেকবারই সার্ভিসিং করাতে হয়, কিছুদিন পর পরই ডিস্টার্ব হয়ে যায়।
একদম ম্যাজিকের মতো সাউন্ড নর্মাল হয়ে গেছে। ময়লা জমার কারণেই ফ্লোর ভিজে যাচ্ছিল, এই তো এখন একদম নর্মাল হয়ে গেছে। এখন আমাকে আর এসি সার্ভিসিং করাতে হবে না। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you.